Hello friends, welcome back to my channel. নতুন একটা ব্লগে তোমাদের সকলকে welcome. তো সবাইকে গুড আফটারনুন বলে ভিডিওটা শুরু করলাম। আজকের তাপমাত্রা কিন্তু সর্বোচ্চ 37 ডিগ্রি। প্রচুর গরম, গরমে মনে হচ্ছে গা হাত পা জ্বালা করছে। আর সকালবেলার খাওয়া দাওয়া একেবারেই দুপুরবেলা করছি, কারণ খাওয়ার রুচি একেবারেই নষ্ট হয়ে গিয়েছে। তো তোমরা পুরো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো আর সঙ্গে থাকো। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে একেবারেই ভুলে যাবেন না। আর পারলে বেল আইকনটাকে প্রেস করে রাখবেন অল নোটিফিকেশন পাওয়ার জন্য। একটা সম্পর্ক টিকিয়ে রাখার জন্য যখন দুই প্রান্তে দুই মানুষই চেষ্টা করে, তখন সেই সম্পর্কটা কখনোই নষ্ট হয় না, সেটা উল্টো অনেক মধুর এবং ভালোবাসার সম্পর্কে পরিণত হয়। যেমন দেখো না, একজন নারী কিন্তু সে বাড়ি সামলায় আর আরেকজন নারী পুরুষ কিন্তু বাইরে সামলায়। যাই হোক, দুটোই করতে হবে, আর্থিক দিকে এবং বাড়িতে দুটো কাজই যখন পরস্পরের হাত ধরে যখন করবে, তখন কিন্তু সেই সংসারে অভাব অনটন, ভালোবাসা কোনো কিছুরই অভাব থাকে না। এবং সুখে দুঃখ, সরি দুঃখ কেন বলছি, সুখেই হবে অবভিয়াসলি, সুখে একটা পরিপূর্ণ পরিবারে তৈরি হয়। এই গরমের মধ্যে একজন পুরুষ যেমন অর্থ উপার্জনের জন্য বাইরে যাচ্ছে, তেমনই একজন নারী কিন্তু বাড়িটাকে সামলাচ্ছে এবং ফ্যামিলি মেম্বারদের সামলাচ্ছে। যাই হোক, একটা সংসারে স্বামী স্ত্রী দুজনেরই ভূমিকা কিন্তু অনেকটাই বেশি, তাই না? তাই পরস্পর মিলেমিশে কাজ করাটাই অনেক ভালো। তো অনেক গল্পই করলাম, এবার গল্পটা একটু অন্যরকম করি। আজকের তাপমাত্রা বললাম না 37 ডিগ্রি, আর বাড়িঘরগুলো প্রচুর নোংরা হয়েছে। কারণ আমি ভাবছিলাম যে দুদিন থেকে বৃষ্টি হবে হয়তো, আকাশটা মেঘ করছিল, বাট কিছুতেই বৃষ্টি হচ্ছিল না, তো আর ভাল লাগছে না। তো ভাবলাম যে না, আজকে পরিষ্কার করতেই হবে। তো রৌদ্রটা অনেকটাই কমে গেছে, এই যে দেখতেই পাচ্ছ বাইরে। তো ঝাড়টার দিয়ে এগুলো সব পরিষ্কার করে নিয়ে ল্যাপা মোছা শুরু করে দেবো। আর রাস্তায় এত ধুলো হয়েছে যে কি বলবো, আর বিনা পয়সার পাউডার, কালো মানুষ তো আমি, ফর্সা হয়ে যাব আর কি। তো আমাদের রাস্তাটা কিন্তু কাঁচা, আর তাই অনেক ধুলো হয়েছে। আর সবসময় এদিক দিয়ে লরি চলে, তো আর অনেক মানুষের যাতায়াত, সেই কারণেই রাস্তাটার এই অবস্থা। আর আমি স্নান করব বলেই কিন্তু আমি এমনটা রাস্তায় জল না দিয়েই কাজ করছি, নয়তো জল না দিলে পরে প্রচুর ধুলো হয়। আর অনেক কাজ আছে কি বলবো, আর এই গরমে ঠিকঠাকভাবে কাজও করতে ইচ্ছে করে না, প্রচুর অলস লাগে। তো আর অলসতা না দিয়ে আমি ঝটপট কাজগুলো করে নেব। তো এই ল্যাপা মোছা করার জন্য জল নিয়ে নিচ্ছি। আর নোংরা হয়ে আছে, ভীষণ নোংরা হয়ে আছে, আর ভাল লাগছে না। তাই বলে ভেবো না অতটাও যে খারাপ নোংরা হয়েছে, একেবারেই বিচ্ছিরি, এরকম নোংরা হয়ে নেই, কারণ এরকম নোংরা আমাদের বাড়িতে কেউ পছন্দ করে না, আমার নিজেরও ভাল লাগে না।
যাই হোক, আমি বাড়িটাকে সবসময় চেষ্টা করি পরিষ্কার পরিচ্ছন্ন রাখার, কারণ একটা পরিষ্কার পরিবেশে যতটা মানুষের মন বসে, একটা কিন্তু নোংরা পরিবেশে মানুষের মন বসে না, ভালো লাগে না। তো সেটাই, যাই হোক, সবসময় পরিষ্কার থাকারই চেষ্টা করতে হয়। তারপরেও হয়তো মাঝে মধ্যে কোনো কিছু পরিষ্কার করতে ভুলে যাই, কিন্তু আমি চেষ্টা করি সব কিছুকে পরিষ্কার এবং ক্লিন রাখার। তো আমার শাশুড়ি মা বাড়িতে নেই, মা গেছে আমার ননদের বাড়ি, তো জানি না কখন আসবে। তো কখন আসে আসুক, আমি আমার কাজগুলো করে নিই। তো চলো, ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও, বেল আইকনটিকে প্রেস করে রেখো।